মানব জীবনে সাফল্য যেন এক উজ্জ্বল সূর্য, যার আলো সবাই দেখতে চায়। কিন্তু এই সূর্য পর্যন্ত পৌঁছাতে গেলে অন্ধকার কাটাতে হয়, ঝড় আর হতাশা পেরোতে হয়। অনেকে ভাবে সফলতা মানে সোজা পথে চলা, ভুল না করা এবং সবসময় জেতা। অথচ বাস্তবতা হলো সফলতার সবচেয়ে বড় পাঠশালা হলো ব্যর্থতা। তাই বলা হয়, যে ব্যর্থ হয় না সে কখনো সফলতা অর্জন করতে পারে না বা সফল হয় না। পরিশ্রমের ফলে চাকরির ইন্টারভিউতে সিলেক্ট না হওয়া, ব্যবসায় বড় ধরনের লস খাওয়া, আমরা এইসব জিনিসকে ব্যর্থতা বলি। হ্যাঁ, আসলে এগুলি হচ্ছে ব্যর্থতা। কিন্তু যে মানুষগুলো এইসব ব্যর্থতাতে থেমে না গিয়ে বারবার উঠে দাঁড়িয়েছে, বারবার চেষ্টা করেছে, তারাই আজ ইতিহাসের পাতায় নাম লিখিয়েছে। থমাস এডিসন এক হাজার বার ব্যর্থ হওয়ার পর যদি লজ্জায় মুখ ফিরিয়ে নিত, তাহলে পৃথিবী এত আলোয় আলোকিত হতো না। তিনি বলেছে, আমি এক হাজারটি পদ্ধতি শিখেছি যে পদ্ধতি কাজ করেনি। ব্যর্থতা আমাদের শেখায় ধৈর্য, অধ্যবসায়, নম্রতা এবং নিজের ভুলগুলো বোঝার মানসিকতা। ব্যর্থতা আমাদের আত্মসমালোচনা করার সুযোগ দেয় এবং নিজেকে গড়ার সুযোগ দেয়। যিনি কখনোই ব্যর্থ হয়নি, তিনি হয়তো কখনো নিজের সীমাবদ্ধতাগুলো জানতে পারেনি, নিজেকে পরিবর্তন করার সুযোগও পায়নি। তাই যারা সত্যিকারের বড় কিছু অর্জন করতে চায়, তাদের ব্যর্থতার যে কষ্টটুকু, এই কষ্টটুকু তাদের সাদরে গ্রহণ করে নিতে হবে। সফলতা যদি হয় একটা উঁচু পাহাড়, তাহলে ব্যর্থতা হবে তার প্রতিটা ধাপের সিঁড়ি। প্রতিটা ব্যর্থতা একটা শিক্ষা, যা আমাদের পরবর্তী ধাপে অনেক মজবুত করে তোলে। জীবনে ব্যর্থ হলে ভয় পাবেন না, বরং ভাবুন নিজেকে তৈরি করার, নিজেকে গড়ার। মনে রাখবেন, যে ব্যর্থ হয় না সে কখনোই সফল হয় না। ব্যর্থতা মানেই শেষ নয়, বরং এটি নতুন সূচনার নাম।